চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আপনারা সকলে জানেন যে দুইশো শূন্য পদে একটা নিয়োগ চলতেছে। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতেছেন বা অনেকে করবেন। পদের নাম হলো কার্গো হেলপার ক্যাজুয়াল। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই পদে মূলত কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু এটা ক্যাজুয়াল চাকরি, এর আগে কিন্তু আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, তার মাধ্যমে কিন্তু সুযোগ সুবিধার কথা আলোচনা করি না। যেহেতু আজকে চব্বিশ তারিখ, এই মাসের এক তারিখ, মানে আগামী মাসের এক তারিখ, মোটামুটি আর এক সপ্তাহ বাকি আছে আবেদনের। সেই ক্ষেত্রে এখনও যারা আবেদন করেন নাই কীভাবে আবেদন করবেন, আর যারা অলরেডি আবেদন করেছেন তারা কিভাবে পড়াশোনা করবেন, অ্যান্ড এই পদের সুযোগ সুবিধা নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সকলেই জানেন যে আমি গ্রামের বাড়িতে আসছি, সেই কারণে কিন্তু এখন আমি ঢাকাতে নেই, তার জন্য এখন ওই রেগুলারলি ভিডিও করা হচ্ছে না পরিবেশ পরিস্থিতির কারণে। আমি গ্রামে আছি, গ্রামে থেকেই আবার নেটওয়ার্ক প্রবলেম, ভিডিও আপলোড দিতেও প্রবলেম। সেই ক্ষেত্রে যতটুকু পারি সেইভাবে কিন্তু আপনাদের ভিডিও তৈরি করে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। এখন বিষয়বস্তুটা হলো, সকলেই জানেন, অবগত আছেন যে কার্গো হেলপার ক্যাজুয়াল পদের কিন্তু নিয়োগটা চলছে। এখানে একটা দুইটা পদ না, দুইশো শূন্য পদ। এখানে সুযোগ সুবিধা বলতে কি, আপনারা দৈনিক মনে করেন এটা হলো ক্যাজুয়াল চাকরি, আমি আগেও আলোচনা করছি, এটা হলো চুক্তিভিত্তিক চাকরি এবং ডেইলি বেসিক, ডেইলি হাজিরা চাকরি। সেই ক্ষেত্রে আপনাদের আটশো পঞ্চাশ টাকা করে প্রতিদিন হাজিরা। সেই ক্ষেত্রে আপনি যদি তিরিশ দিন চাকরি করেন বা এক মাস, সেই ক্ষেত্রে ছাব্বিশ হাজার সামথিং আপনারা কিন্তু বেতন পাবেন। সেই সাথে উৎসব ভাতা, উৎসব ভাতা কিন্তু চার হাজার টাকা পাবেন। উৎসব ভাতা বলতে আপনারা ওই যে উৎসব ভাতা, পয়লা বৈশাখ, এইসব ভাতা কিন্তু চার হাজার টাকা পাবেন। আর আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই, যে তাহলে বোনাসটা আমি কত পাবো? বোনাসটা এটা হলো ভাই, এটা তো ক্যাজুয়াল চাকরি, এটা তো বেসিকের উপর নির্ভর না, সরকারের নির্দিষ্ট পরিমাণ একটা টাকা থাকে, সেই টাকা কিন্তু আপনারা পাবেন। আশা করি বুঝতে পারছেন, সরকারের নির্দিষ্ট পরিমাণ একটা টাকা থাকে, সেই টাকাটা কিন্তু আপনারা পাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন, লাইক বাটন ক্লিক করে রাখেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখেন, আর নিচে তো আপনার কমেন্টস বক্স আছে, কমেন্টস করতে পারেন। এখন ছুটি ছাটার বিষয় হলো ভাই, এইখানে কাজ আছে মজুরি আছে, কাজ নাই মজুরি নাই। এখন যদি আপনারা কাজ করেন বেতন পাবেন, যদি কাজ না করেন সেক্ষেত্রে সেই দিনের হাজিরা আপনার কর্তন করা হবে। সেক্ষেত্রে আপনার তাহলে বলবেন যে ভাই আমি যদি দুই মাস পর পাঁচ দিনের ছুটি আসি সেটা কি বেতন কাটবে? এখন বিষয়বস্তু হলো, অনেক সময় আপনার বস বা আপনার স্যারের উপর নির্ভর করে যে আপনার স্যার কেমন। সে যদি চায় যে ক্যাজুয়াল চাকরি করে অল্প কয় টাকা বেতন পায়, যাক তিন চার দিন ছুটি কাটাই আসুক, সেক্ষেত্রে ওইটা কাটা যায়। ওটা হলো আপনার স্যারের মনের বিষয়, এটা অন্য সঙ্গে। কিন্তু এখানে লেখা থাকবে আপনার কাজ আছে মজুরি আছে, কাজ নাই মজুরি নাই ভিত্তিতে আপনার কিন্তু চাকরিটা দেওয়া হবে। এখন যারা আবেদন করতে চান, এখানে উননব্বই দিন পর পর কিন্তু আপনার চাকরি রেনিউ করা হবে। উননব্বই দিন পর পর আপনার চাকরি কখনো যাবে না। আপনাদের আবারও বলে দেই, বা আমার ঠান্ডা লাগছে, কথা বলতে কষ্ট হচ্ছে, চাকরি কখনো যাবে না। উননব্বই দিন পর পর আপনাদের চাকরি কিন্তু রেনিউ করা হবে। আশা করি বুঝতে পারছেন, চাকরি যাবে না। সেই ক্ষেত্রে চাকরি পার্মানেন্টের বিষয়টা হলো, তার আগে বলে দেয়, আপনারা যারা এখনও আবেদন করেন নাই, যদি এই চাকরিটা আবেদন করতে চান, দুইশো জন লোক নিবে, এসএসসি পাশে আবেদন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, উভয়ে আবেদন করতে পারবেন। স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যান্ড কেউ যদি ঘরে বসে আবেদন করতে চান নির্ভুল মুক্ত, এই নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা যারা অলরেডি আবেদন করছেন, পড়াশোনার জন্য, প্রিপারেশনের জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে, যেটা কমন উপযোগী, বিগত সালের প্রশ্ন সহ একদম সলিউশন। যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। এখন যেটা বলবো যে ভাই পারমানেন্ট হবে কিনা, এটা ভাই পারমানেন্ট হয়তো অনেক সময় লাগে, মিনিমাম আট থেকে দশ বছর চাকরি করা লাগে, তারপর কর্মবিশেষ আপনাদের চাকরি পারমানেন্ট হয়। এখন আপনি এই ধরেন উদাহরণস্বরূপ কার্গো হেলপার ক্যাজুয়াল পদে আসেন, সেই ক্ষেত্রে বিমান এয়ারলাইন্সে আর একটা নিয়োগ দিল, সেটা পারমানেন্ট নিয়োগ, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে যদি পরীক্ষা ভাইবা তারপর সরকারি যে নিয়ম অনুযায়ী আপনার যদি চাকরি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চাকরি ওইটাও যেতে পারবেন। এটা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই থাকা খাওয়া কার, আপনি তো ভাই একটা নির্দিষ্ট পরিমাণ বেতনে দেবে, সেটা আপনার, সেটা আপনার। আর ডিউটি সরকারি নিয়ম অনুযায়ী আট ঘন্টা duty, shifting by shifting duty করতে হয়। আশা করি বুঝতে পারছেন। যারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এখন তো গ্রামে আছি ভাই, যতটুক আমি সম্ভব মানে নেটওয়ার্ক প্রবলেম, ভিডিও আপলোড দিতে অনেক সময় লাগে, আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যখন ঢাকাতে চলে যাব আবার আগের মতো সেই নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।